এই মুহূর্তে ফারাক্কা থেকে একটা দুঃখজনক ঘটনা উঠে আসছে, কারণ ফারাক্কাতে ভিন রাজ্যে কাজ করতে গিয়ে মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু হলো এক পরিযায়ী শ্রমিকের। ঘটনাটি ঘটেছে বেঙ্গালুরুতে। মৃত শ্রমিকের নাম আনসারুল শেখ, বয়স উনত্রিশ। তিনি মুর্শিদাবাদ জেলার ফারাক্কা ব্লকের উত্তর ইমামনগর এলাকায় বাসিন্দা। পরিবার সূত্রে জানা যায়, বেঙ্গালুরুর একটি বেসরকারি কর্মস্থলে কাজ করতেন আনসারুল শেখ। বুধবার কাজে যাওয়ার সময় রাস্তা পারাপার করার মুহূর্তে পিছন থেকে একটি লরি ধাক্কা মারলে তিনি গুরুতর জখম হন। রক্তাক্ত অবস্থায় রাস্তায় লুটিয়ে পড়েন আনসারুল। স্থানীয় বাসিন্দারা দ্রুত তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। তবে জানা গেছে, মাত্র পনেরো দিন আগে সংসারের অভাব মেটাতে রাজমিস্ত্রির কাজের উদ্দেশ্যে বেঙ্গালুরুতে যান সেই আনসারুল শেখ। তাঁর অকাল মৃত্যুর খবর বাড়িতে পৌঁছাতে কান্নায় ভেঙে পড়েন পরিবারের সদস্যরা। গোটা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
আমার ছেলে, বড় ছেলে।
কবে গেছিল কাজে?
আজ পনেরো দিন হল।
কিভাবে মারা গেছে?
অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে।
বাইরে কাজ করতো?
হ্যাঁ, বাইরে কাজ করতো।
কত কটা ছেলে মেয়ে?
তিনটে ছেলে একটা মেয়ে।
মানে সংসার চালাতো?
সংসার চালায়।
এই এই রাজ্যে এই রাজ্যে কি কাজ পেতো না?
না, পেত না।
এই রাজ্যে কাজ পেলে কি বাইরে যেত?
বাইরে কি যাইতো? যাইতো না।
হ্যাঁ,
এই দেশে কি কাজ যদি থাকতো কি ছেলেরা বাইরে যাইতো কি কাজে? বাইরে যাইতো না।
এখন কি চাইছে?
ছেলেরাকে কি করে মানুষ করবো? ছেলেরাকে আমরা একটা কাজ চাই।
এখন কি চাইছে?
এখন আমি ছেলেরাকে কি করে মানুষ করব?
আপনার নাম?
আশরফি বিবি,
এই জায়গাটার নাম?
ইমামনগর।
দিন আগেও ব্যাঙ্গালোর কাজে যায়, কাজ থেকে ফেরার পথে রাস্তা পার হচ্ছিলো, রাস্তার সাইডে ছিল অ্যাকচুয়ালি, একটা লরি এসে, ছ চাকার লরি এসে ওকে চেপে চলে যায়। সেখানে কিছুক্ষণ হয়তো একটু মানে ওর ইয়ে ছিল, হসপিটাল যেতে যেতে হসপিটালের ডাক্তার মৃত ঘোষণা ইয়ে করে।
কোথায় ঘটনা ঘটেছে?
ঘটনাটা ঘটেছে ব্যাঙ্গালোর।
কে কে হলো ওটা আপনার যে মারা গেছে?
যেটা আমার মারা মারা গেছে ওটা আমার বড়দার ছেলে হলো,
কি নাম?
আনসারুল শেখ।
ও কি বাইরেই কাজ করতো?
হ্যাঁ, বাইরে কাজ করে, ব্যাঙ্গালোর গিয়েছিল।
ও কোথায় গেছিল কাজে? ব্যাঙ্গালোর। তো বাড়িতে কে কে আছে?
বাড়িতে ওর তিনটে ছেলে একটা মেয়ে আছে, প্লাস ওর বউ আছে,
তো এইভাবে যে অকাল ঘটনা।
ওর মা ওর মা বাবা আছে, ছোটো ছোটো বোন আছে। অ্যাকচুয়ালি ওই বড়, ও খাটতো, মা বাবাকে পয়সা পাঠাতো, খেত, মানে এরকম মানে এরকম আর্থিক অবস্থাটা এদের নেই অ্যাকচুয়ালি।
আচ্ছা, হুম।
এই রাজ্যে যদি কাজের সুবিধা থাকতো এত দূর কী করে যেত? আজকে মরাটা হয়ে গেল, গত তিন দিন হতে চলছে, আজকে এখন পর্যন্ত আসছে না। তাকে প্লেনে করে আসার জন্য হচ্ছে, রাত্রে প্লেন করা ছিল, রাত্রে প্লেনটা হলো না, আবার সকালে প্লেন করে এখন নিয়ে আসে, এখন পর্যন্ত তার মৃতদেহ এখানে আসেনি। মানে এতটা দূর হয়েছে আর এতটা মানে কষ্ট হয়েছে অ্যাকচুয়ালি।
এই রাজ্যে কাজ থাকলে কি,
হ্যাঁ, এই রাজ্যে কাজ থাকলে ওরকমটা যেতে হতো না, রাজ্যে তো সেরকম কাজ নেই, আমাদের পশ্চিমবাংলায় তো সেরকম কাজ নেই।
কিন্তু মুখ্যমন্ত্রী তো পাঁচ হাজার টাকা ভাতা দিবে বলে তো ঘোষণা করেছে,
কই তাই এখন তো পর্যন্ত কেউ পায়নি, আমরা তো পাইনি।
এখন কি চাইছেন আপনারা?
আমরা এখন চাইছি মুখ্যমন্ত্রীর কাছে, আমাদের অভিষেক ব্যানার্জির কাছে চাইছি এদের পরিবারটাকে একটু কিছু দেখুক, হ্যাঁ, একটা ভাতা করে দেখ, হ্যাঁ, এবং ছোটো ছোটো বাচ্চা আছে, তার একটা লেখাপড়ার ব্যবস্থা একটা কিছু একটা করা করে দোক, এইটুকু আমরা চাইছি ব্যাস।
আপনার নাম?
আমার নাম আবুল কালাম।
কে হলো ওটা আপনার?
বললাম তো আমার দাদার ছিল না।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম ইমামনগর।
পনেরো দিন আগে।
কে?
আমার দাদা।
কি নাম?
আনসারুল শেখ।
কোথায়?
বেঙ্গালুরু।
আচ্ছা, তারপর?
তারপর কাজ থেকে আসছিলো, আসতে পরে রাস্তা পার হচ্ছিলো আমার দাদা, তারপরে একটা পিছন থেকে গাড়ি এসে আমার দাদাকে চাপিয়ে চলে গেছে গাড়িটা।
তখন স্পটে সঙ্গে সঙ্গে ডেট হল।
কোথায় এটা? কোথায়?
ব্যাঙ্গালোরে। হ্যাঁ।
তারপর
তারপর আমরা খবর পাই কি তোমার দাদা এরকম হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, তো গাড়ি এসে মেরে দিয়েছে।
কি হয়েছে?
তারপর ওখানকার আমাদের লোক ছিল একজন, নিয়ে গেছে হসপিটাল। হসপিটাল নিয়ে যেয়ে আমাদের আধ ঘন্টা পর বলছে সঙ্গে সঙ্গে মারা গেছে।
সঙ্গে সঙ্গে মৃত্যু ঘোষণা বন্ধ।
আমাদের মাঝে মাঝে
নিয়ে কবে গেছিল কাজে?
কাজে আজ সতেরো দিন হলো কাজে যাওয়া।
কি নাম?
আনসারুল শেখ।
বয়স কত হবে?
বয়স উনত্রিশ বছর।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে ওর চারটা ছেলে আছে, তিনটে ছেলে একটা মেয়ে, আর ওর কেউ মানে না, সব নাবালক।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
তাহলে তাহলে এখন কি করে সংসার চলবে ওদের?
সংসার চালা খুব দায়, কিছু আমাদের নাই আর কোনো কিছু, মানে বাড়িটা কেউ না। আরও আমরা, আমার ছোটো ভাই। হ্যাঁ,
এই রাজ্যে
এও দিন এও দিন খায়।
না যদি থাকতো তাহলে কাজে যেতে হতো না বাইরে। হ্যাঁ, আর রাজ্যে কাজ নেই
রাজ্যে কাজ নেই বলে
আমাদের পশ্চিমবাংলায় কাজ নেই।
বলে যাচ্ছে, ওই জন্য বাইরে যেতে হচ্ছে কাজে।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিছু আমাদের কি সাহায্য করুক, করে চলছে পরিবারের জন্য একটা ভাতার ব্যবস্থা কিছু করে দেন একটা, আমাদের কিছু নাই আর।
সাহায্য করুক এবং একটা ভাতার একটা ব্যবস্থা করে দিন।
আমার দাদা ছিল, নিয়ে আসতো পয়সা কী করে তাহলে।
কতদিন ধরে কাজ করতো?
মোবাইল লোকের দাম।
মানে এরা কি বাইরে কাজ করতো?
হ্যাঁ, বাইরে কাজ করতো, বাইরে যেত, আমরা পয়সা টয়সা পাঠাতো, আমরা খেতাম।
হ্যাঁ হ্যাঁ
মানে বাইরে গেলে সংসার চলতো?
হ্যাঁ, সংসার চলতো, নাহলে চলতো না সংসার।
হ্যাঁ, নাহলে চলতো না।
এটা ইসব শেখ, আমার দাদা।
আপনার নাম? কি হলো ওটা আপনার?